আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণী ইসলাম শিক্ষা বইয়ের ৪র্থ অধ্যায় আখলাক সৃজনশীল প্রশ্নের দুইটি পৃষ্ঠা ১০৮ থেকে ১০৯ সমাধান দিয়ে দেব গাইড অনুযায়ী। আগে দেখো, ১০৮ নাম্বারে আছে তোমার ১ নাম্বার আর ১০৯ পৃষ্ঠায় আছে ২ নাম্বার। গাইডের অনুযায়ী আমি এগুলো সমাধান দিয়ে দিব, তোমরা আগে প্রশ্নটা দেখে নাও। দুইটা সৃজনশীল প্রশ্ন আগে দেখে নাও, তারপর আমি এর সমাধান দিয়ে দিব একবারে। দেখো এবার সমাধান। ১ নাম্বার, ঘৃণার আরবি প্রতিশব্দ কি? খ নাম্বার, অহংকার বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। এগুলোর সমাধান দেখো। ক খ শেষ, গ নাম্বার। গ নাম্বারও শেষ, ঘ নাম্বারটা দেখো। ঘ নাম্বারও প্রায় শেষ। এবার ২ নং সৃজনশীলের সমাধান দেখো। ক নাম্বার, HIV এর পূর্ণরূপ কি? খ নাম্বার, দেশপ্রেম বলতে কি বোঝায়? ক খ শেষ। এবার গ নাম্বার দেখো। ঘ নাম্বার।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পরবর্তীতে কি ভিডিও লাগবে সেটাও কমেন্টস বক্সে জানিয়ে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।